খাসির কলিজা, হৃৎপিণ্ড, ফুসফুস, সাথে কিছুটা খাসির মাংস সহ স্পেশাল কারি। একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। হাতের কাছের উপকরণ দিয়েই করা। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখানে 2 কেজি পরিমাণ মাংস নিয়েছি। মাংস রয়েছে 1 কেজি, সাথে রয়েছে কলিজা, হৃৎপিণ্ড, সে সাথে ফুসফুস। এগুলোকে ভালো করে কেটে 3-4 বার করে ধুয়ে রক্তটা যেন একেবারে পরিষ্কার হয়ে যায় এভাবে স্ট্রেনারে রাখতে হবে পানি ঝরিয়ে। একটু ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একে একে সবগুলো মশলা আমি এখানে অ্যাড করবো। এখানে কিন্তু মাংসের পরিমাণ অর্ধেক, আর অর্ধেক হচ্ছে ফুসফুস, কলিজা, সেই সাথে হৃৎপিণ্ড, কিছুটা চর্বিও রয়েছে। খাসির মাংস কিন্তু একটু চর্বি সহই রান্না করলে ভালো লাগে। একে একে আমি সব উপকরণগুলো এখানে আগে হাতে মাখিয়ে 30 মিনিট রেস্টে রাখবো। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এখানে দিয়েছি আমি 3 টেবিল চামচ। আদা বাটা দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। রসুন বাটা দিব 2 টেবিল চামচ। সে সাথে জায়ফল জয়ত্রিক বাটা হাফ চা চামচ, সরিষা বাটা 2 টেবিল চামচ। এই রান্নাতে সরিষা, সে সাথে টক দই, এগুলোর জন্য কিন্তু এটা স্বাদ অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি টক দই, ফেটানো টক দই হাফ কাপ পরিমাণ। এখানে আমি বাজারে যে পাওয়া যায় টক দই প্রাণের, সেই টক দইটা ইউজ করেছি। বাসায় তৈরি করেও টক দই দিতে পারেন, না হলে দুধের সাথে লেবু মিক্সড করেও দিতে পারেন। লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ। সে সাথে হলুদ দিয়েছি 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি 2 টেবিল চামচ। আর একটি গরম মশলার গুঁড়ো আমি বাসায় তৈরি করে নিয়েছি। এখানে রয়েছে জিরা, গোলমরিচ, সে সাথে সরিষা, পাঁচফোড়ন, এলাচি, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়ত্রিক সবগুলো প্রথমে ভালো করে চালনি দিয়ে চেলে ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপর হালকা একটু রোস্ট করে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এই গরম মশলার গুঁড়োটা আমি 1.5 চা চামচ দিচ্ছি। আমি আস্তেও গরম মশলা খুব কম ইউজ করি, এইভাবে গরম মশলা গুঁড়ো করে দিলে ভালো একটা ফ্লেভার যেমন আসে, গরম মশলা মুখে লাগে না। সে সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দিয়েছি 1.5 চা চামচ, আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আলাদা করে দিয়েছি, এটা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো দুই চা চামচ দিয়ে দিচ্ছি। এই এখন সবগুলো ভালো করে মাখিয়ে 30 মিনিট থেকে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। তাহলে কিন্তু মাংস ম্যারিনেট করে রাখলে খেতে বেশি ভালো লাগে। বিশেষ করে খাসি মাংসের যে একটা আলাদা স্মেল থাকে, এটা থাকে না মশলার সাথে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিলে। আমি এখানে 30 মিনিট রেখে তারপরে রান্নার প্রসেসে যাব।
আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। আমি এখন প্যানের মধ্যে তেল দিয়ে 4টি পেঁয়াজ দিয়ে দিলাম, আর আস্ত একটু গরম মশলা দিলাম ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ রয়েছে। পেঁয়াজ কম দিয়েছি যেহেতু পেঁয়াজ বাটা দিয়েছি, আরও পেঁয়াজ দিলে কিন্তু রান্নাটা মিষ্টি মিষ্টি হয়ে যাবে। আস্ত গরম মশলা তেলে দিলে একটা আলাদা হালকা সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, এই জন্য একটু গরম মশলা এখানে অ্যাড করেছি। পেঁয়াজটা কিন্তু একেবারে ব্রাউন করব না, হালকা নরম হয়ে আসার পরে যখন মশলার গন্ধটা বেরিয়ে আসবে তখনই মাখানো এই যে খাসির মাংসগুলো এটা আমি এখানে অ্যাড করব। এখন ভালো করে কষিয়ে নিব। পানি দেওয়ার প্রয়োজন হবে না প্রথমে, কারণ এখান থেকে প্রচুর মাংস থেকে পানি বেরিয়ে আসবে কষানো অবস্থায়। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাপোর্ট করতে চান অবশ্যই ফলো করে আমাকে সাপোর্ট করতে পারেন, আর ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিতে পারেন। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু কাজের অনেক অনুপ্রেরণা দেয়। ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু কষানোটা সুন্দর হবে। যে কোনো রান্না আসলে কষানোর উপরে স্বাদ নির্ভর করে। একটু ঢেকে ঢেকে দিলেই সুন্দর মিডিয়াম আঁচে মোটামুটি 15-20 মিনিট এভাবে কষিয়ে নিলে এখান থেকে অনেকখানি পানি বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এই পানিতে কষানোতে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। প্রথমে কিন্তু তেলটা বোঝা যায় না, পরে আস্তে আস্তে তেলটা উঠে আসে, চর্বিও গলে, সে সাথে রান্নার শেষের দিকে কিন্তু তেলটা উঠে আসে। এখানে 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এই পানি দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই পর্যায়ে আগুনটা একেবারে লো হিটে রাখতে হবে। লো হিটে 1 ঘন্টা স্লো কুক করতে হবে, তাহলে কিন্তু এই রান্নাটার প্রকৃত স্বাদ বেরিয়ে আসবে। আর ইচ্ছে করলে কেউ প্রেশার কুকারে 4টি সিটি নিয়ে বাজিয়ে নিতে পারেন এই পর্যায়ে এসে। আর কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিতে হবে, নিচ থেকে যেন মশলাটা লেগে না আসে। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু গরু, খাসি, ভেড়া বিভিন্ন অনেক রেসিপি রয়েছে। যারা নতুন রাঁধুনি তারা ফলো করতে পারেন। আর ঘরোয়া রান্নায় স্বাদ আনতে কিন্তু ঘরোয়া টিপসগুলো ফলো করলেই চলে। এভাবে মোটামুটি সব মিলিয়ে 1 ঘন্টা 30 মিনিট রান্না করলে কিন্তু খাসির মাংস ফুল কুক হয়ে যায়। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু উপরে উঠে এসেছে, মাংসগুলো খুবই সফট হয়ে গেছে, মাংস, কলিজা, সে সাথে হৃৎপিণ্ড। আশা করছি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।